এই যে ফাইনালি
বাবা
মামামের প্রথম সমুদ্রে পা। বাবা বাবা, হ্যালো গুড মর্নিং। আজকে হলো আমাদের দীঘার ডে ওয়ান। মাম্মামকে নিয়ে আমাদের কিন্তু মানে একদম ফার্স্ট ট্রিপ। কি হয়েছে, একটু বাবার কাছে যাবে ও, না ওটা নাও। তো সকাল সকাল আমি এখানে বসিয়ে দিয়েছি মামামের জন্য রান্না। মামামের এখানে হবে খিচুড়ি। মামামকে খাইয়ে নিয়ে আমরা যাব কিন্তু উদয়পুর বিচে। তো এখন আমাদের হোটেলের নিচেই রয়েছে রেস্টুরেন্ট, তো ওখানে গিয়ে আগে ব্রেকফাস্ট আমরা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো চলো চলো, নিচেই হচ্ছে
চলো এখন নিচে গিয়ে রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করা হবে।
খেয়ে নেবো।
তালা কোথায়?
এই যে আমার কাছে, আমার কাছে বেরো,
চলো
না ভিডিও করা
চলো।
এই চলো চলো।
তুমি কচুরি খাবে?
হুম,
তিনটে কচুরি, একটা লুচি, আর আমি একটা শুধু আলু পরোটা খাবো।
এই তুমি রেস্টুরেন্ট থেকে কি খাবে বলো? তুমি খাবে?
বাবা। আর এই যে ম্যাডাম এখন বাবা করতে করতে হাঁপিয়ে গেছে দেখো না।
কিন্তু ক্যামেরা অন করেছি, কিন্তু ক্যামেরা অন করেছে মা।
কিন্তু এই ম্যাডামকে তো আমি টিপ পড়াইনি, এখন হচ্ছে আমার যুদ্ধ চলবে যে টিপ পড়ানোর জন্য। আমি যুদ্ধ কি করে করব? আমি ইনফিনিটি স্টাইলে টিপ পড়াবো, আর ফুল পড়াবো না। ফুল তো জেগে থাকলে পড়াতেই দেবে না। এ বাবাই, বাবাই, এই বাবা জুজু, এই শান্তাই ভালো আছো? হ্যাঁ। তো বাবা কই, বাবা কই দেখাও তো।
এখানে সকালের ব্রেকফাস্ট চলেছে, দু প্লেট এটা খুব সম্ভবত কচুরি ছিল, এখানে দিয়ে দিচ্ছে। না
খাবার আমি তো ছিলাম এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আর এটা মামামের জল। তো আমি অর্ডার করেছিলাম আলুর পরোটা, দেখি একটু খেয়ে কেমন। আমার ওখানে অনেকবার এই হোটেলটা আসলাম, এই হোটেলটা খাওয়াটা ভীষণ ভালো, ভালো লোক। আমরা এই যে খাবার বানাচ্ছি, মামামকে খাইয়ে নিয়ে তারপর আমরা যাব উদয়পুর বিচে। আর এই যে মামামের ভাত রেডি। মামামের ভাত আমি কিছুটা এরমভাবে ছেঁকে দিই আর কিছুটা এরম ম্যাশ দিয়ে দেবো, কারণ মামাম পুরোপুরি দানা খেতে পারে না।
আর এই যে বাচ্চা, বাচ্চা এখন এক্সপার্ট হচ্ছে। এই মামাম, মামাম, এই বাবা, ও গিম্বেল নিয়েই ব্যস্ত এখন। গিম্বেলের ওই বাটনটা একটু ঘুরে ওটাকেই ঘোরাচ্ছে হাত দিয়ে।
এই যে মামামকে এখন আমি খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপরে স্নান করিয়ে নিয়ে যাব, কারণ মামামের কাজগুলো হয়ে গেলে আমি পুরো নিশ্চিন্ত হয়ে যাই। আমার মনে হয় আমি না, পৃথিবীর প্রত্যেকটা মা মনে হয় নিশ্চিন্ত হয়ে যায়। আর যেহেতু আমরা একটুখানি বেশি থাকবো, আর ও solid একদম আমি ওর জন্য অল্প নিয়েছি, ও যদি বা পুরোটা খাবে না। এই যে বাবা, এই দেখো পাখা কোথায়, পাখা এই যে এনো এনো। তো সেই কারণে না আমি একটুখানি ফর্মুলা নিয়ে যাব, ওখানে গিয়ে খাইয়ে দেবো যদি লেট হয়। আর জল তো নিতেই হবে, নাহলে গলা শুকিয়ে যাবে না মাম্মা তার। না তো মামাম ঘুমোচ্ছে, মামামকে স্নান টান করিয়ে নিয়েছি, খাইয়েও নিয়েছি। আর আমি একটু ফর্মুলা নিয়ে যাচ্ছি যেটা মামামকে ওখানে গিয়ে খাওয়াবো, কারণ আমাদের ফিরতে দেরি হবে। এখন বারোটার মতো বাজে, বারোটা দশ পনেরো হয়ে গেছে। আমরা তিনটে সাড়ে তিনটের মধ্যে ফিরে আসবো। তার মধ্যে স্বাভাবিক মামামের খিদে পেয়ে যাবে, কারণ মামাম খেয়ে দিয়ে স্নান করে ঘুমিয়েছে, আর অল্প একটুই solid খেয়েছে। আর এটা হলো আমার ফার্স্ট আউটফিট, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যেতে হবে। তো এখন ফাইনালি ম্যাডাম উঠলেন একটার সময়। আমরা এখন যাচ্ছি হচ্ছে উদয়পুর বিচে। এখানে দেখো না কত কত করে গো উদয়? এই তো পাঁচজন। উদয়পুর কত? ছেড়ে দিয়ে আসবে বলো। ঘুরতে যাচ্ছি।
মামাম গাড়ি দিয়ে দেখতে দেখতে যাচ্ছে।
এই মাম্মামকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। মাম্মামকে আজকে কালারফুল ক্লিপ মেরে দিয়েছি আমি, কারণ বিচের জন্য আমার মনে হয় পারফেক্ট। বাচ্চাদের এমনিও যা করবে তাতেই ভালো, সব বাচ্চাই সুন্দর হয়, মানে বাচ্চা মানেই সুন্দর আর কি।
কেউ বাইরে চলে গেছে, বিচে যাচ্ছি।
ঝিনুক এই যে মামামের জন্য বাকেট নিয়ে নিয়েছি, ওখানে কি খেলবে মাম্মাম। দাও টাকা দাও, দুটো টাকা বের কর। বলে উ আরে বাবা আমাদের টাকাই বের করতে বলেছি। দাঁড়া দাঁড়া,
দাদা যাওয়া এই নদীতে তুমি কোথায় বাবা মা?
দাঁতও ঠান্ডা হয়ে গেল।
এ ভয় পেয়েছো কেন? তুমি ভয় পাও?
হাত কেটে গেল।
কি করে ভয় পাও না বেবি? দিয়ে দেখাতে হবে কারণ
স্টার্ট করেছি
হ্যাঁ
তোরা এবার। এই যে আমরা উদয়পুর চলে এসেছি এবার। এটা আমার কাছে বেশ প্রিয় জায়গা একটা বলতে পারো। আর এই যে মামামের বালি খোঁড়ার বালতি, বাচ্চা বলছি বেলচা, কি টিঙ্কি সে লাগছে না।
এই যে ফাইনালি আমাদের এনজয় এখন থেকে স্টার্ট হলো। যেহেতু ওর পাপা রয়েছে, মামামের পাপা ওখানে মামামকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমরা এখনো টেবিল নেইনি সেই কারণে। আর আমি ওরা যেহেতু ফার্স্ট টাইম এসছে ওদেরকে নিয়ে আমি আসলাম একটু ঘুরতে। চল না, ঠান্ডা, বেশ সুন্দর ওয়েদার।
বনু
কই গো?
আগে তাহলে তুই চিংড়ি খাবে না আগে কাঁকড়া খাবে, কোনটা খাবে?
কাঁকড়া খাই দাও।
তারপর এটা খাবো। আগে তাহলে তুমি কাঁকড়া বানাও আগে।
কত করে আছে?
এখন যা দাম বেড়েছে,
না না, কাঁকড়া भी ওজন আছে, হাতরে উঠে কি দিত না।
তিনটে দাও।
তিনটা হবে না,
তিনটা ছোট দিতে পারো একটা।
দাও দাও।
এই বনু দাঁড়াও।
আমরা আসলেই খালি এই আমরা এই দাঁড়িয়েছিলাম এতক্ষণ ধরে, এই লক্ষণদের দোকানেই আসে, টিফিন নিয়ে আসে।
নাই নাই নাই, লক্ষণ।
কোন দিক যাবি? একা একা না, আগে না,
যেখানে যাবি দেখে রাখ কোথায় আশেপাশে কি আছে, সেই বুঝে
হ্যাঁ
আর জলের ভিতরে না।
আবার চলে আসবি, ঠিক আছে?
টাটা
আমি তাকাতে পারতেছি না, ও তাকাইবে কি করে বলো তো? টাটা করলে
চলো চলো, এখন ওই যে আমরা একটু ওদের নিয়ে যাই আর কি।
টাটা বনু টাটা। বিপরীত চলে গেছে, আসো। এই আমি চলে আসলাম, চলো কমপ্লিট একদম। আমার একটু দেখা দিলাম আমি কই।
নাম, এই স্নান করবি? স্নান করবি? কেমন লাগছে? আমি ভিডিও করতে যাবো, ওদের ছবি তুলে।
আমার ফোন
এই যে আমাদের কাকড়া চলে এসছে। এনেছিস?
এই যে এখানেই আছে। নুনটা একটু বেশি হয়ে গেছে। এখানে না ওইখানে সবই ঠিক আছে, আমার নখগুলো একটু নষ্ট হয়ে গেছে।
এই এই ও মামামের বেলচা নিয়ে বালি খুঁড়তে যাচ্ছে দেখো,
এই
স্টার ফিশ খুঁজতে বেরিয়েছে।
আর এটা হচ্ছে আমার ফেভারিট খাবার।
কাঁকড়া কত করে আছে? দেখি রাখ নিচে। এটা হচ্ছে ওই যে সেই পোকাগুলো আছে না, যে এই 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 পোকার এই পোকার তেল দিয়ে সেই ব্যথার তেল তৈরি হয়, ব্যথা ব্যথা দিয়ে। এটা হচ্ছে একটা পোকা যেটা থেকে ওই কিছু কিছু ব্যথার জন্য তেল তৈরি হয়। তো এটার লেজটাকে হ্যাঁ কেউ কেটে নিয়েছে, লেজটা বাড়িতে রাখলেও খুব ভালো উপকার পাওয়া যায়। আর এর উপরে কিছু জেলিফিশ আছে ছোট ছোট, আর কাটা রয়েছে গায়ের উপরটায়। আমি উল্টে দেখাচ্ছি এটা। এটা একদম মরে গেছে, মজা মা মজা।
বাবা বাবাই, এই বাবাই কেমন লাগছে রে? পুরো কাদা মেখে নিয়েছে পা দিয়ে। না ধরো এবার আমি এটা করি। মিলা
না সোলোমন কেন
গালে বালি। মা
গালে বাড়াই কি?
স্টার্ট মামাম, হ্যাঁ মামাম স্টার্ট কিন্তু নে কি খুশি হয়েছে দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া
আমার হাম্বি দাও। উম, উম, উম। এই যে স্টার্ট। না খাওয়া হয়েছে কি না হয়েছে কোনো দেখার কোনো ব্যাপার আছে? কিচ্ছু নেই কিন্তু। চলো এবার।
বাবা
মামামের প্রথম সমুদ্রে পা। আমি নিজেই এত সমুদ্র ভালোবাসি, আমার মেয়েও ভীষণ এনজয় করছে, ভীষণ। মানে আমি খুব ভয় পাচ্ছিলাম যে এত ছোট বাচ্চাকে নিয়ে এসেছি কি হবে, বাট ও ভীষণ এনজয় করছে দেখে না আমার ট্রিপটা আরো ভালো হয়ে গেল, বিশ্বাস করো। আর খালি বসতে চাইছো মানে জলে। দেখো কত স্টারফিশ আমাদের পাশে, সব জ্যান্ত। এই যা, মামকে খাইয়ে নিয়েছিলাম, মানে খাইয়ে নিয়ে এসেছিলাম, আর খাওয়াইনি। এখন প্রায় কটা বাজে গো? তিনটে দশ পনেরো।
তিনটে পনেরো এখন বাজে।
হ্যাঁ, ওর কোনো খাওয়ার নেশাই নেই, ঠিক আছে। তারপরে আমি এখন হচ্ছে ওকে ফর্মুলা নিয়ে এসেছি ব্যাগে করে, তো এখন বানিয়ে নিলাম ব্যাগের ভেতরেই। আর আমি তো সবসময় বাইরে বেরোলেই বটল খাবার ইউজ করি, যেটা আমি নিজেই বানিয়েছি। তো এখন ওকে আমি খাইয়ে দিচ্ছি। তো বোনরা স্নান করছে ওখানে, তো ওরা স্নান করে, হ্যাঁ ওরা স্নান করে চলে এলেই না আমরা বাড়ি চলে যাব, মানে সরি হোটেলে চলে যাব।
ওরা গেছে, পিছিয়ে গেছে সব বাচ্চা কাচ্চাগুলো।
এই বাবাই, কি খেলছো? ভাল লাগছে? ফাইনালি আমাদের শুট কমপ্লিট, এখন আমরা যাব বাড়ি।
এদিকে আসো,
কি গো, দাঁড়াও ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। ফাইনালি আমাদের শুট কমপ্লিট, এখন আমরা যাব বাড়ি।
এদিকে আসো।
কি গো, দাঁড়াও ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।